যে বাড়বাড়ন্ত হচ্ছে। এটা মা লক্ষ্মী আসুক ঘরে, বাণিজ্য বসতে লক্ষ্মী, যত চাকরি হবে, যত ইন্ডাস্ট্রি হবে, তত চাকরি হবে।
দেখতে থাকুন Janomot Bangla নিউজ।
বিশ্ব বাণিজ্য সম্মেলনে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানালেন, চাইলে আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার থেকে দেউচা পাচামিতে কাজ শুরু করা যেতে পারে। সমস্ত পরিকাঠামো তৈরি, জমিদাতাদের পরিবারের সকলে চাকরি পাবে, ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থাও সম্পন্ন। বুধবার থেকে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন থেকে বাংলার শিল্প বান্ধব ছবিটা তুলে ধরেন মুখ্যমন্ত্রী। তখনই তার কথায় উঠে এলো বীরভূমের দেউচা পাচামির কয়লা খনির কথা, যেখানে দুশো দশ কোটি কুড়ি লক্ষ টন কয়লা মজুত রয়েছে। মজুত থাকা কয়লার নিরিখে দেউচা পাচামি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম, এশিয়া ও ভারতের নিরিখে বৃহত্তম খনি। মুখ্যমন্ত্রী জানান, চাইলে কাল থেকেই কাজ শুরু করা যেতে পারে। মুখ্যমন্ত্রী আরও জানান, এই কয়লা খনি থেকে উত্তোলন শুরু হলে আগামী কয়েকশো বছর পিছনে ফিরে তাকাতে হবে না, শক্তি উৎপাদনে ঘাটতি হবে না। তার কথায় আজকে ভীষণ শুভ দিন, আজ আমাদের বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন। তিনি বলেন, জমি অধিগ্রহণ হয়েছে, জমিদাতাদের পরিবারের জন্য চাকরির ব্যবস্থা করা হয়েছে, এমনকি আদিবাসী পরিবারের জন্য সমস্ত আর্থিক সাহায্যের ব্যবস্থাও তৈরি। শিল্পপতিদের আহ্বান, চাইলে কাল থেকেই কাজ শুরু করতে পারেন। বীরভূমের মানুষকে ধন্যবাদ, বীরভূমের মানুষজনই চাকরি পাবেন। তার ঘোষণা, কয়েক লক্ষ মানুষের চাকরি হবে, অনুসারী শিল্প তৈরি হবে, সেখান থেকে আরও লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান হবে।
কথা বললেন দেশ বিদেশের শিল্পপতিরা আজকে বিডিবিএস এর মঞ্চে। আপনাকে আমন্ত্রণ জানানো হয়েছে।
আমাকে অনেক কান্ট্রি আমন্ত্রণ জানিয়েছে। I am so happy. Japan তো আমাকে এসে বারবার বলে গেছে যে আমরা এখানে অনেক ইনভেস্ট করছি, আপনি প্লিজ আসুন। আমি বলেছি ঠিক আছে, আমি টাইম দেখে নিয়ে বলবো, কারণ আমার এখানেও তো প্রবলেম কি, আমাদের তেরো মাসে পনেরো পার্বণ, তেরো মাসে এখন হয়ে গেছে একশো পার্বণ, সব কিছুতেই থাকতে হয়। একটা প্রোগ্রামেও বাইরে যেতে পারি না, কখনো সাইক্লোন, কখনো উৎসব, সব কিছুতেই পাহারাদারের মতো থাকতে হয়। একবার লন্ডন গিয়েছিলাম, বৃষ্টি হলো পালিয়ে এলাম। সুতরাং কখনো কখনো দেখো অনেক আমন্ত্রণ আসে, সব আমন্ত্রণ তো আমরা রক্ষা করতে পারি না, বাট বাংলার স্বার্থে কিছু কিছু আমন্ত্রণ রক্ষা করা উচিত বলে আমি মনে করি। টোয়েন্টি কান্ট্রি পার্টনার হয়েছে বিশটা দেশ এবং চল্লিশটা দেশের প্রতিনিধি এসছে। এই প্রথম এত ইউনিক হয়েছে। যত দিন যাচ্ছে সবাই বলেছে, তোমার কথা নয় যে বাড়বাড়ন্ত হচ্ছে। এটা মা লক্ষ্মী আসুক ঘরে, বাণিজ্য বসতে লক্ষ্মী, যত চাকরি হবে, যত ইন্ডাস্ট্রি হবে, তত চাকরি হবে। আর যারা বলে বেড়াচ্ছে এক পয়সা খরচ হয়নি, আমি তো হিসেবটা দিয়ে দিলাম যে সাতটা এডিশনে উনিশ লক্ষ টাকা, উনিশ লক্ষ কোটি টাকা এরকম জমা পড়েছিল সম্ভবত। উনিশ লক্ষ কোটি টাকা সামথিং আছে, আড়াই সত্তর হাজার না আশি হাজার, তার মধ্যে তেরো লক্ষ কোটি টাকা অলরেডি কাজ হয়ে গেছে, আর ছ লক্ষ কোটি টাকার কাজ অন প্রসেসে আছে। সুতরাং কি করে এসব কথাগুলো বলে? আমি বলবো সবসময় নেগেটিভ না করে রাজ্যের যেটা গর্ব, গর্বের সাথে গর্বিত হতে হয়।
দেউচা পাচামি দিদি, দেউচা পাচামি কাল থেকে কাজ শুরু।